শুরু করা যায়। শুভদা, বিয়ে করেছো?
হুম, বিয়ে হয়ে গেছে।
তো বিয়ে হওয়ার পরেও এত মেয়ে তোমার জন্য পাগল কেন? সবাই তো জানে বিয়ে হয়ে গেছে তোমার।
সেটা তো তুমি বলছো যে এত মেয়ে পাগল।
হ্যাঁ, কমেন্ট বক্স দেখি তো।
ও কমেন্ট বক্স, আমার তো কমেন্ট পড়ার টাইম থাকে না, তাই আমার কাছে কোনো অভিজ্ঞতা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৌদি জানে তো?
না, আমার ডিভোর্স হয়ে গেছে, এখন আমি সিঙ্গেল। বাট
দাদা কিন্তু দাদার লাইনটা ক্লিয়ার করে নিল, ঠিক আছে, আমি এখন কিন্তু সিঙ্গেল, এটা একবারে বলিনি কিন্তু দ্বিতীয়বারে বলে দিল। আচ্ছা ঠিক আছে, আমরা এবার যাবো স্বস্তিকার কাছে। বয়ফ্রেন্ড আছে?
সেপ্টেম্বর চলছে তো, এক বছর হবে ব্রেকআপ হয়ে গেছে।
আচ্ছা, তার মানে আমার দুই সাইডে এই মুহূর্তে দুজন আছে, একজনের ডিভোর্স হয়েছে আর একজনের ব্রেকআপ আছে, ঠিক আছে। মানে এটা কিন্তু হাসি না, এটা জাস্ট একটা খুব স্যাড মোমেন্ট।
না, আমি খুব ভালোবাসি লাইফে, মা বাবার সাথে টাইম কাটাই, কাজকে ভালোবাসি, ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা। আহ, শুভদা, মানে আহ, পরেটা তো তোমার ফেমাস, সঙ্গে তুমিও ফেমাস, তো সেক্ষেত্রে আহ, পরেটার দোকান যদি না থাকতো তাহলে তুমি কি করতে?
পড়াটার দোকান যদি না থাকতো আমি কী করতাম?
হ্যাঁ, তুমি পরেটার দোকান নেই তোমার, ধরো তুমি তার বদলে কি করতে?
ব্যাপারটা তো এইভাবে কোনোদিন ভাবিনি।
আচ্ছা আচ্ছা
ছোটোবেলার সঙ্গে পড়াটার সঙ্গে যুক্ত, তো তখন হয়তো লাইফের টার্নিংটা হয়তো অন্য কিছু হাতে কাজ শিখতাম কিংবা অন্য কিছু ব্যবসা করতাম, হয়তো অন্য কিছু করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট এটা তো ছোটোবেলা থেকে সঙ্গে বিগত পঁচিশ বছরের সঙ্গে মানে হয়ে গেছে, তো সেটা না থাকার মধ্যে তো কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁচিশ বছর আগে তো তখন আমি লাইফটাকে অন্যভাবে চিন্তা করতাম, তো পঁচিশ বছর ধরে যুক্ত, ব্যাপারটা এটাই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা Food ব্লগটাই কেন বেছে নিয়েছিলে?
Food ব্লগটাকে বেছে নিয়ে যেন খেতে খুব ভালোবাসি।
আচ্ছা, খেতে ভালোবাসো, সেটা এক্সপ্লোর করে সবাইকে দেখাতে।
হ্যাঁ হ্যাঁ, আমি যে শুধু Food ব্লগিং করি তাই নয়, পার্সোনালি আমি একজন মেকআপ আর্টিস্ট।
আচ্ছা, মেকআপ আর্টিস্ট, আচ্ছা, একটা নতুন পরিচয় কিন্তু পাওয়া গেল।
হ্যাঁ, আমার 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 একাডেমির নাম হচ্ছে স্বস্তিকাস মেকওভার জোন।
আচ্ছা
আমার প্রচুর স্টুডেন্ট আছে বা ছিল প্রচুর।
আচ্ছা
আমার ফেসবুকে গেলে হয়তো একটু পুরোনো দিকে ঘাঁটলে দেখা যাবে।
আচ্ছা
তার সাথে সাথে আমি ডান্সটাকে ভালোবাসতাম, একটা টাইমে করতাম।
আচ্ছা
তার সাথে আমি অফিসিয়াল জবও করি এবং একটা পেট শপ চালাই, বলতে গেলে আমি জব করি।
আচ্ছা
সুতরাং তারপর এগুলোকে সব কিছু সামলে কিন্তু আমি Food ব্লগিংটা করি। অনেকে অনেকরকম কমেন্টস করে ভুলভাল, কিন্তু গায়ে লাগে না, প্রথম প্রথম লাগতো। যাই হোক, সব কিছু সামলে Food ব্লগিংটা চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আহ, রীতিমতো মানে একটা দুটো তিনটে চারটে, চারটা থেকে পাঁচটা কাজের সাথে কিন্তু যুক্ত আছে তো।
তার সাথে আমি একজন হোম কেক মেকার।
আচ্ছা আচ্ছা, আবার হোম কেক, মানে অ্যাকচুয়ালি টোটাল যে বিজনেস যত কিছু আছে না সব তো তুমি একাই নিয়ে রেখেছো, তো বাকিদের জন্য কিছু ছাড়ো নাকি? আচ্ছা, শুভদার কাছে কাছে শুভদা, বা এই যে সারাদিন দেখি এত আনন্দ করো তুমি সবার সাথে, তো সেক্ষেত্রে দিন শেষে কি কোথাও মনে হয় যে তুমি একা?
অবশ্যই আমি যতক্ষণ দোকানে থাকি ততক্ষণ একাকিত্বটা থাকে না। যখনই আমার ফ্ল্যাটে চলে যাই, তো ফ্ল্যাটের মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তখন আমাকে একাকিত্ব কুড়ে কুড়ে খায়। তো সেই টাইমটা আমি ওয়েব সিরিজ দেখি, মুভি দেখি, নাহলে কোনো সময় বন্ধুবান্ধবের কোনো একাকিত্বটা গিলে খায়। তো সেইটা একাকিত্বটা যাতে না খায় তার জন্যে আমি ওয়েব সিরিজ দেখি, গান শুনি ভালো ভালো, যাতে স্যাড সং শুনলে আরও আমাকে ডিপ্রেশনে যেতে হবে।
আচ্ছা
তো দিনের শেষে আমাকে অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভালোবাসে, তাদেরকে গিয়ে কন্টেন্ট দিতে হবে।
আচ্ছা,
এইসব চিন্তা ভাবনা করে এই মুভি, ওয়েব সিরিজ, গান ফান দেখে আমি নিজের সময়টা কাটিয়ে দিই। ঠিক সাড়ে নটা দশটা রাত বাজে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি।
এরকম শুভদাকে দেখতে পাই, কিন্তু দিনের শেষে কিন্তু শুভদা কোথাও না কোথাও কিছুটা হলেও একা। তো সেক্ষেত্রে সিঙ্গেল ফ্রেন্ডের জন্য একটা ভালো অফার আছে, শুভদা শুভদা কিন্তু সিঙ্গেল আছে, ঠিক আছে?
গেটটা একটু বন্ধ করে দাও।
তো তোমরা ট্রাই মারতে পারো, বাট your own risk, ঠিক আছে? স্বস্তিকার কাছে আমার যে কোশ্চেনটা সব থেকে অনেক জায়গায় অনেক কমেন্ট বক্সে দেখেছি, খুব বাজে বাজে কমেন্ট আসছে। প্রথম কথা। দ্বিতীয় কথা, কাকিমাদেরকেই আমি নোটিস বলতে আমার অনেক কিছু নোটিস করতে হয়, কারণ আমি জানি কার সাথে কখন দেখা হবে।
মানে তুমি সেগুলো নোটিস করো?
তো করছে তো আমি বিয়ের কথা।
মানে বিয়ের কথা
আমি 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 বলছি, আমি আমি
এখনো ভেবে উঠতে পারিনি। দাদা বলো, দাদা বলো, দাদা বলো।
আচ্ছা
আমি ওর বড়দা হিসাবে বলি, তো আমি দেখে ওর জন্য একটা ভালো ছেলে দেখবো, ভালো ছেলে দেখে অবশ্যই ওর মা বাবার সঙ্গে যোগাযোগ করবো, তো যতটা সম্ভব,
আচ্ছা আচ্ছা আচ্ছা
যোগাযোগ আছে, যোগাযোগ আছে।
ঠিক আছে, লাভ ম্যারেজ। হ্যাঁ কাকু,
আচ্ছা, আমার আর একটা কোশ্চেন আছে। নতুন যারা Food ব্লগিং করতে চাইছে, অনেকে আসছে, দুদিন করছে, ভিউ আসছে না, চলে যাচ্ছে। তো নতুনদের জন্য এমন কিছু তুমি কি বলতে চাও যাতে তারা ডিমোটিভেট না হয়?
দেখো, আমি যখন শুরু করেছিলাম আজ থেকে দু বছর আগে, ঠিক আছে, তখন আমারও হতো এরকম ভিডিও, হয়তো একশো ভিউজ আসছে, সত্তর ভিউজ আসছে, দেড়শো ভিউজ আসছে।
আচ্ছা
মাঝখানে ভেঙে পড়েছিলাম ঠিকই, কিন্তু তারপর আমার মা আমাকে বোঝালো একটা কথা, যে সতের বাতি আস্তে আস্তে জ্বলে, আর যারা অসৎ হয় তাদের বাতি তাড়াতাড়ি জ্বলে নিভে যায়।
আচ্ছা,
মানে লাইক বুঝতে পারছো কি বলতে চাইছি?
হ্যাঁ হ্যাঁ,
তো মা বললো সৎ পথে যখন করছি জিনিসটা ধৈর্য ধর, হবে ফাইনালি। তাই দু বছর আমি প্রচুর পরিশ্রম করেছি, প্রচুর খেটেছি। একটা টাইম আমি ইভেন্ট করতাম, ইভেন্ট ম্যানেজমেন্ট, যেটাকে ওয়েডিং ইভেন্ট, নানা রকম যেরকম ওয়েডিং ইভেন্ট হয়, তো সেইগুলো করে কিন্তু আমি সেই টাকায় ফোন কিনেছি, মাইক কিনেছি, এবং আমার যা বিজনেস আছে সাইডে।
আচ্ছা
তো আমি আমার দু বছর প্রচুর স্ট্রাগল গেছে, প্রচুর। কিন্তু আমি এক টাকা আমার মা বাবার থেকে নিইনি। এটা আমি মানে আমার মা বাবা হয়তো দেখবে জিনিসটা, তারাও জানে কোনো দিনই।
আচ্ছা,
কিন্তু স্ট্রাগলটা প্রচুর ছিল, সব কিছুতেই স্ট্রাগল হয়। টাকা ইনকাম ফাইনালি সবাই কী করতে আসে, টাকাটা ইনকাম করতেই আসে, এটা কেউ বলে কেউ বলে না, কিন্তু স্ট্রাগল করলে অবশ্যই হবে, করো।
একদমই
এবং আমার একটা বোন আছে, আমি তার নামটা নেবো, শুভদা নেবো, তুমি বলো।
হ্যাঁ, নিয়ে নিতে পারো।
আচ্ছা চলো। তো আমার একটা বোন আছে পায়েল নাম, তো ও জিরো থেকে শুরু করেছে, নাও ওর এখন থ্রি থাউজেন্ড হয়েছে ফলোয়ার্স।
আচ্ছা,
তো ও মাঝখানে ভেঙে পড়েছিল যে আমার ভিউজ আসছে না দিদি, এই না সেই না, সেখানে কিন্তু আমি তাকে বুঝিয়েছিলাম এবং জিরো থেকে কিন্তু সে এখন তিন হাজার হয়েছে। তো যারা যারা নতুন করতে চাইছো অবশ্যই করো, কোনো খারাপ জিনিস নয়, এটা
মানে স্ট্রাগল তোমাকে করতে হবে।
করতেই হবে,
তুমি যতই লাকি হও, হয়তো দুদিন দুটো ভিডিওতে ভিউ আসলো, নেক্সট টাইম কিন্তু ভিউটা আসবে না যদি তুমি স্ট্রাগল বা তার পিছনে সেই টাইমটা নাও।
একদমই তাই।
আর সব থেকে বড় কথা হচ্ছে ডেডিকেশন। ডেডিকেশন যদি না থাকে, মানে যদি ভেঙে পড়া হয়, সেক্ষেত্রে ভিউ আসবে না। শুভদা কিন্তু একদিনে ফেমাস হয়নি, শুভদারও ফেমাস হতে টাইম লেগেছে। তো শুভদা হঠাৎ
আগে আগে কন্টেন্ট ক্রিয়েটার আসতো, একজন কন্টেন্ট বানাতো। এই ট্রেন্ডিংটা যে পরোটা, আগে ছিল বিরিয়ানি ট্রেন্ডিং, এখন চলছে পরোটা ট্রেন্ডিং। এই পরোটাওয়ালা যে একটা Viral হতে পারে, সে যে কোনো পরোটাওয়ালাই হোক না কেন, আজকে আমি একটা পরোটাওয়ালা, রাজু একটা পরোটাওয়ালা, ডিজে একটা পরোটাওয়ালা। মানুষের কাছে টাকা সম্পত্তি অনেক আছে, কিন্তু অনেকের নাম থাকে না। আমাদের কাছে কিছু নেই, কিন্তু আমাদের মানুষ চেনে। এবার একজন, দুজন, তিনজন, চারজন এই করতে করতে একাধিক মানুষ ভিডিও করা শুরু করলো। এবার কার ভিডিও কীভাবে Viral হয়েছে সেটা আমি জানি না।
ফটো ফটো
হ্যাঁ, যতটা আমার মনে হয় আমেরিকান থেকে দুখানা ব্লগার এসেছিলো, ডেলি ম্যাক্স আর ক্রিস লুইস, ওদের ভিডিওটা ইন্টারন্যাশনাল চলেছে। সেখান থেকে তখনই যে সে ফোন হাতে নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাচ্ছে, ঠিক আছে।
পরে হবে নেক্সট। আচ্ছা
তখন কিন্তু প্রপার কন্টেন্ট ক্রিয়েটার বলতে দামটা এই এই ব্যাপার। তখন Food ব্লগিংটা এত প্রচারের কেন্দ্রে আসেনি, তখন প্রচুর মানুষ আমাদের দোকানে ভিডিও করে গেছে, কিন্তু ওই Food ব্লগিংটা তখন ট্রেন্ডিং নয়।
আচ্ছা,
কিন্তু এখন যেটা চলছে, সারাদিনে কুড়িটা ক্যামেরা তুমি সামনে ফেস করছো, কুড়িখানা ভিডিও লিক হচ্ছে, সারাদিন যদি তোমার পাঁচখানা ভিডিও ছাড়ে কুড়িটা কন্টেন্ট ক্রিয়েটার, তার তো সারাদিনে একশোখানা ভিডিও আসছে।
অবশ্যই।
আর এখন সোশ্যাল মিডিয়া কী হচ্ছে, ফেসবুক, একটা বাচ্চা কাঁদছে, তার মা তাকে ফেসবুক ধরিয়ে দিচ্ছে, বাবা রিলস দেখ। মানুষের যে পরিচিতি বাড়ছে, রিলস ঘাঁটতে ঘাঁটতে তাদের ফলোয়ার্সও বাড়ে, রিলস বাড়ে। এই করতে করতে মানুষের কাছে পৌঁছানো, এই করতে করতে মানুষ মানে আমাকে জান জেনেছে কি আমাদের মতন পরোটাওয়ালাদের জানতে পেরেছে। আমরা খুব সৌভাগ্যবান যে আমরা পরোটা বিক্রি করেও আছে মানুষ আমাদের সঙ্গে সেলফি নেয়। এটা যে কতটা অনুভূতি মন থেকে আসে সেটা মুখে বলে বোঝানো যাবে না।
আচ্ছা, আমরা বেশি লম্বা করব না আর। তো এই পর্যন্ত মোটামুটি আমরা শুভদাকে একরকমভাবে দেখতাম। শুভদা খুব মজার মানুষ এবং সত্যি কথা বলতে খুব ভালো মানুষ। আর এর আগে শুভদার সাথে দেখা হয়েছে, কিন্তু সেইভাবে ইন্ট্রোডাকশান হয়নি। আজ খুব ভালোভাবে হয়ে গেল এবং স্বস্তিকার সাথেও আজকে মোটামুটি একটা আমাদের অনেকটা টাইম কাটলো। তো দুজনা সত্যি কথা বলছি মন থেকে, মানে খুবই ভালো মানুষ। তোমরা কমেন্টে অনেকে অনেক কিছু বলো, এটা সম্পূর্ণ তোমাদের পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু যখন সামনাসামনি দেখবে না, তোমাদের নিজের যে ওপিনিয়নটা সেটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। যদি কখনো দেখা হয় অবশ্যই কথা বলবে, দেখবে তোমাদের যে মনের মধ্যে চলছে সেটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের তিনজনকে সাবস্ক্রাইব করবে। তাহলে চ্যানেলটার নাম একটু বলে দাও।
আমার চ্যানেল নেই, আমার
আছে আছে শুভদার চাইনিজ পরোটা,
পরোটা মানে।
শুভদা চাইনিজ পরোটা, আমারটা আছে travel with soul R Swastika blog.
Swastika blog.
চলো সবাই ভালো থাকবে, নেক্সট দেখা।
নমস্কার।